আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই দেখেন কতগুলা মাছ কিনে নিয়ে আসছে। কয় আইটেমের মাছ আনছো তুমি?
দুইটা।
সে গেছে হচ্ছে মরিচ গাছের জন্য কিছু জিনিস আনার জন্য, টব মাটি, সেগুলো না নিয়ে এসে সে হচ্ছে মাছ নিয়ে এসেছে। দেখেন এই দেখেন কত মাছ নিয়ে এসেছে। এই মাছটা কেমন তেলাপিয়া মাছের মতো মনে হইতেছে, পোয়া মাছ, পোয়া মাছ বুঝছো, এটা পোয়া মাছের মতো।
হুম। মাছটা খেয়ে ভাজা খেতে।
মজা আছে, একবার না খাইছিলাম।
ইতালিয়ানরা খাই কি জানো? কাঁচা দিয়ে হলুদ মাখাইয়া।
ওরা শুধু ফ্রেশ ই করে ভাজে, আর কিচ্ছু করে না।
হুম, কিচ্ছু করে না।
দেখেন এই যে মাছগুলো কিন্তু সুন্দর হয়েছে, তাই না বলেন? অনেক সুন্দর। এখানে আমি রান্না করার জন্য বাটা মাছ লবণ হলুদ মেখে যে ভেজে নিচ্ছি। বাটা মাছ রান্না করবো। এখানে হচ্ছে এই যে বেগুন কেটে নিচ্ছি, আর হচ্ছে যে আলু হলুদ লবণ মাখিয়ে রাখছি। আর এই পাশটাতে হচ্ছে বাটা মাছের জন্য আমি মশলা তাকে পানিতে ভিজিয়ে রাখছি, যাতে বাটা মশলার একটা স্বাদ সেটা ফিরে পাওয়ার জন্য। এখানে আছে ধনিয়া জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখছি। এই দেখেন বাটা মশলার মতন হয়ে গেছে। তো মাছ ভাজার পরে হচ্ছে আমি বেগুন আর আলুটা ভেজে নিব। আর এই পাশটাতে হচ্ছে আপনাদের ভাই মাছ নিয়ে আসছে। এই যে দুই রকমের মাছ কিনে নিয়ে আসছে। এখন এই মাছগুলোকে আমি কাটবো। এই যে এই মাছটা পুরো পোয়া মাছের মতো, এটা মনে হয় এই দেশি কি মাছ বলে আসলে আমি জানি না। আর এই মাছটা ভালো পড়ছে আজকে, আজকের মাছগুলো বেশি নষ্ট না। মাঝে মাঝে মাছগুলো হচ্ছে গিয়ে ফ্রেশ পাওয়া যায় না, তো আজকে ফ্রেশ পাইছে। এই যে আমার মনে হয় মাছটা আজকেরই ধরা, এই যে পুরো ফ্রেশ, তো ফ্রেশ পাই নিয়ে আসছে। এই যে মাছ কাটা দেওয়া হয়ে গেছে, এই যে দুই রকমের মাছই কেটে ধুয়ে নিছি আমি। আর এই পাশটাতে হচ্ছে আমার তরকারিও হয়ে গেছে। এই যে, আর বাহিরে প্রচুর পরিমাণ বাতাস হইতেছে, দেখেন অনেক বাতাস হইতেছে বাহিরে, অনেক বাতাস, কি বলবো। এই যে আমি কিন্তু মরিচ গাছ লাগাইছি, আপনাদের সাথে শেয়ার করিনি, আজকেই করলাম। মরিচ গাছ লাগাইছি 3-4 দিন হয়ে গেছে, তাই না বলো? এই যে দোয়া করবেন সবাই যেন অনেক মরিচ ধরে, গত বছরের থেকে যেন বেশি ধরে এবার। এই যে দেখেন মাছটা রান্না করে নিয়ে আসছি, কালারটা দেখছেন, জাস্ট ওয়াও একটা কালার। কালারটাতে মনে হচ্ছে যে অনেক মজা হয়েছে। তো আমরা সামিয়াকে জিজ্ঞেস করি, সামিয়া খাচ্ছে যে কেমন হয়েছে, সামিয়া বলো তো।
অনেক।
ও মাছ কিন্তু একটা খাইয়ে ফেলছে, ও বলছে আর একটা খাবো।
আমি আর একটা খাবো। এটা না, বড় একটা দাও।
এইটাই অনেক বড়, দেখো ভেঙে গেল, সমস্যা নেই, তোমারটা তুমি পেয়ে যাবে।
আচ্ছা, ভাঙে গেল।
তো সামিয়া বলো কেমন হয়েছে
না, অনেক মজা হয়েছে, মনে হতেছে যে মাত্র মাছটা বাজার থেকে আইনা রান্না করেছে।
রান্না করা হয়েছে?
হ্যাঁ,
এত মজা সত্যি।
সত্যি।
আলু নেবে?
হ্যাঁ, হয়েছে। Thank you.
এই যে আমিও খাচ্ছি।
ছিনতাইয়ের ঘটনায় কি জন্মের নারায়ণগঞ্জে দেওয়া পেশাদার নারায়ণগঞ্জের সন্ত্রাসী মানে বেশি ফরিদপুরের মতো।
মাছটা পুরোই ফ্রেশ, মনে হচ্ছে যে মাত্র পুষ্করিণী থেকে ধরে রান্না করা হয়েছে। এরকম টাটকা মাছ পাওয়া যায় না ইতালিতে, তাই না বলো? কোনো গন্ধ নাই, কিছুই নাই, মাছটা অনেক ভালো। কিছু খুব ভালো একটা মাছ পড়ছে, অনেকদিন পর ফ্রেশ মাছ খাচ্ছি, ভালো লাগতেছে। মাছটা এতটাই মজা, আমি দুইটা খাইছি। দেখেন আর এতটুকু আছে, 9টা মাছ, এখানে 4টা আছে। এখান থেকে আপনাদের ভাই আর একটা ভাগে পাবে, তুমি আর একটা পাবো।
একটা মাছ পাবো।
হ্যাঁ, ওই যে একটা খাইতেছো আর একটা পাবো, দুইটা।
হ্যাঁ,
কেমন হয়েছে বলো?
আমি ভাবছি এইটা দিয়ে আর দুইটা পাবো।
ও মা গো, সমস্যা নাই, খাও। কেমন আছে সেটা বলো। মজা,
আসলে মাছটা অনেক মজা লাগতেছে, ফ্রেশ মাছ, অনেক গন্ধ নাই, মানে বাংলাদেশের মাছের যে ফ্রেশ মাছটা,
ফ্রেশ। সাউন্ড কমাই দাও। বলো কি বলতে চাইছিলা?
মাছটা অনেক স্বাদ, অনেক স্বাদ, মানে অনেকবারে পুরো থেকে ধরে আনা হয়েছে।
বেরানো হয়েছে। রান্নাটা মজা হয়েছে কিনা সেটা বলো।
হুম হুম
রান্না মজা হয়েছে, তরকারিটা মজা হয়েছে না?
আলু দিয়ে বেগুন দিয়ে।
সেই মজা, মাশাল্লাহ।
হুম,
আমার কাছে অনেক ভালো লাগছে। আমি এখনই যাবো মাছ আনার জন্য। তুমি যাও না, আমি যাবো।
তুমি যাও,
ঠিক আছে,
তুমি আইন, আমি খাবা না,
আচ্ছা ঠিক আছে। তো এই যে রয়েছে বাকি 3টা, ওই যে আর একটা নিছে সে। কি মজা হয়েছে, এর জন্যই আর একটা নিছো।
আর একটা দেবা নিয়ে,
খাইতে পারলে খাও, সমস্যা নেই।
তাহলে ডাবল লাইক দিতাম।
ডাবল লেগ থাকতো না তোমার। তুমি নিলে নিতে পারো আর একটা। খাবা?
না, দুষ্টামি করছি না।
দিব? হ্যাঁ।